আরবি আমরা যে মাসে রোজা রাখি ওই মাসটার নাম কি?
দশ মাস মনে হয়।
জিলহজ মাসে আমরা রোজা রাখি। Eighty eight plus twenty two.
এই একশো। আমার ওয়াইফকে মেরে দেবো।
ওয়াইফকে মেরে দিবা?
হ্যাঁ।
এমনি বাচ্চাদের কয় মাসে দাঁত উঠে?
এই তিন মাসে। তিন না না বুঝি নাই বুঝি নাই বুঝি নাই, আরেকবার বলেন।
তিন মাসে দাঁত। বাচ্চাদের দাঁত উঠে কয় মাসে?
আচ্ছা,
স্বাভাবিক কয় মাসে এমনি উঠে?
আপনার এই চোদ্দ পনেরো মাসের দিকে ডাক্তার আর কি।
আচ্ছা, এমনিতে স্বাভাবিক তো সাত আট মাসে উঠে না? আচ্ছা যাক, একটা বাচ্চা বাংলাদেশে জন্ম নিছে, ঠিক আছে?
জি, ইয়া আছে।
এখন ও বাংলাদেশে জন্মানোর আট মাস পর সৌদি আরব চলে গেছে।
জি,
সৌদি আরব দুই বছর ছিল। এখন বলতে হবে ওর সবগুলা দাঁত কোথায় উঠছে?
হ্যাঁ, ওর সবগুলা দাঁত সৌদিয়াতে গিয়ে
সৌদি আরব উঠছে না কি?
না গালে, সবগুলা দাঁত গালে।
তোমরা তো এরকম বলে দিলে বলে দিলে তো হবে না।
না না,
হ্যাঁ, তিন নং ছত্রিশ না সাতত্রিশ?
তিন নম সত তিন নম
দ্রুত বলতো।
তিন নম
ছত্রিশ না সাতত্রিশ?
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
তিন নম সাতাশ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। অনেক।
না, প্রথমে আমি মানে কি ছত্রিশ আর সাতত্রিশ বলা আমার মানে কি কম্পিউটার।
আচ্ছা, এতক্ষণ সময় নেওয়া যাবে না। বাইশ এবং অষ্টআশি, বাইশ যোগ অষ্টআশি কত হয়েছে বলো?
বাইশ যোগ অষ্টআশি
অষ্ট হুম eighty eight plus twenty two
এই একশো।
একশো।
হ্যাঁ,
গুড আনসার। তুমি ম্যাথে ভালো
মোটামুটি আর কি।
বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন কত সাল চলে?
এখন দুই হাজার পঁচিশ আর কি,
দুই হাজার পঁচিশের পরে আসবে কত?
দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ।
দুই হাজার ছাব্বিশের পরে এরকম আসতে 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 দুই হাজার নিরানব্বই পর্যন্ত আসবে।
জি,
দুই হাজার নিরানব্বই পরে কত সাল আসবে?
একুশশো একুশশো সাল, একুশশো সাল।
হুম,
शाबाश बेटा।
এতক্ষণ পর একটা সুন্দর ব্রিলিয়ান্ট আনসার দিছে। তোমার মাথায় এটা আসলে কেমনে? তোমাকে আরেকটা প্রশ্ন করি। মনে করো তুমি বাস ড্রাইভার,
জি,
ঠিক আছে? বাস নিয়ে দ্রুত গতিতে চলে যাচ্ছ,
হ্যাঁ
হঠাৎ করে সামনে দুইটা মানুষ পড়ছে,
হ্যাঁ
একটা হচ্ছে তোমার ওয়াইফ আর একটা হচ্ছে তোমার মা।
হ্যাঁ,
তুমি সর্বপ্রথম কোনটা মারবা?
আমি আমার ওয়াইফকে মেরে দেবো।
ওয়াইফকে মেরে দিবা?
হ্যাঁ,
বিয়ে করছো?
না, আমি তো বিয়ে করি নাই।
তো বিয়ে যদি না করো, বিয়ে করার আগে থেকে ওয়াইফকে মেরে দেওয়ার পরিকল্পনা করলে বিয়ে করবে কেউ?
না, এটা তো আপনি রিয়েল ভাবে ইয়া কথা বলছেন, না হলে এটা আমি তো মনে করতে পারতাম এটা।
রিয়েল ভাবে তুমি গাড়ি চালাচ্ছ, মনে করার দরকার নাই। রিয়েল ভাবে যদি গাড়ি চালাও, সর্বপ্রথম তুমি ব্রেক মারলেও চলবে, বুঝছো? না। আচ্ছা, উম, আরবি আমরা যে মাসে রোজা রাখি ওই মাসটার নাম কি? কেউ বলিও না, পাঁচ সেকেন্ড।
জিলহজ মাস মনে হয়।
জিলহজ মাসে আমরা রোজা রাখি। মাশাআল্লাহ, এর চাইতে সহজ প্রশ্ন আর নাই। রমজান মাস চিনো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তোমাকে একটা পুরস্কার তো দিতে হয়, তুমি দুইটা প্রশ্নের উত্তর দিছো, দুই- দুইটা প্রশ্নের উত্তর দিছো, দুইটা প্রশ্নের জন্য দুইটা
Thank you.
পুরস্কার।